শিক্ষা ঐক্য প্রগতি, লাল সবুজ পতাকাবাহী দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমারখালী পৌর শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় পান্টিবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমরা দীর্ঘদিন পর আমরা এই ইফতার মাহফিলে সমাবেত হতে পারছি। এই ফ্যাসিস্ট হাসিনা, তার জন্য কিন্তু আমরা কোনো ইফতার মাহফিলও কিন্তু আমরা করতে পারি নাই। তো আমরা বলতে চাই এই পান্টিবাসীকে, আপনাদের চেয়ারম্যান হাফিজ চেয়ারম্যান যতদিন বেঁচে আছে তার হাতকে শক্তিশালী করতে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। কি থাকবেন তো? সবাই হাত তুলে বলেন, থাকবেন তো? ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন, সে ৩১ দফার বাস্তবায়নের লক্ষ্যে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব ইনশাল্লাহ। এই খোকসা কুমারখালী কুষ্টিয়া ৪ আসনে এই শেখ সাদিকে মনোনীত করে আমরা ধানের শীষের তাকে জয়যুক্ত করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ।